ছোট ঘর থেকে বড় স্বপ্ন দেখার নজির হুগলির রসুলপুরের আসমাতারা খাতুন। মাত্র ২৬ বছর বয়সে তিনি নিযুক্ত হয়েছেন জনগণের কাজে। অভাবের সংসারের বাধা পেরিয়ে আসমাতারা এখন একজন স্বাবলম্বী নারী। তিনি একজন ভারতীয় রেলের loco pilot. এই বয়সেই তিনি ভারতীয় রেলের একজন মহিলা চালক। ছোট বয়স থেকেই পরিবারের আর্থিক প্রতিকূলতা, সেই প্রতিকূলতা থেকেই লক্ষ্য স্থির নিজেকে স্বনির্ভর করে তোলার। সরকারি স্কুল থেকে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং শেষ। বর্তমানে ২৬ বছর বয়সে রেলের খড়গপুর ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদে নিযুক্ত তিনি। মেয়ের এই সাফল্যে গর্বিত তার গোটা গ্রাম হুগলির দাদপুর।
পরে কোনো মোটিভ কিছু ছিল না, মোটিভ ছিল যে একটা সরকারি চাকরি পেতে হবে। তো আমাদের এখন গভর্নমেন্টের যে অবস্থা, সরকারি চাকরির যা অবস্থা, তো সেখানে আশা ছেড়ে দিয়েছিলাম। প্রিপারেশান শুরু করেছিলাম কিন্তু আশা ছেড়ে দিয়েছিলাম যে হবে না। তো তারপরে স্ট্রাগলিং পিরিয়ডে মানে এতটাই বেশি ভেঙে পড়েছিলাম যে না হয়তো হবে না। তারপরে কি হলো যে সেখান থেকে আবার মানে বারবার করে প্রিপারেশান শুরু করেছি। তো সেখানে নেওয়ার পর আমি কলকাতায় চলে যাই। 2017-য় পাস আউট করার পর আমি কলকাতায় চলে যাই। সেখান থেকে ব্যাংকিংয়ের জন্য প্রিপারেশান শুরু করি। ব্যাংকিংয়ের প্রিপারেশান নিতে নিতে সেখানে প্রিলিমসে মানে হয়ে যেত, তারপর মেন্সে গিয়ে কিছু 0.5-এর জন্য হতো না। তারপরে আমি এই ALP RRB ALP 2018-এ নোটিফিকেশানটা বেরোয়, তো সেখানে সেটা ফর্ম ফিল আপ করি। তারপর তার যে 5টা স্টেপ আছে সেটা ক্লিয়ার হয়।
আর আর
তো ক্লিয়ার হওয়ার পর বর্তমানে এখন এই চাকরিটা করছি।
আর এই
কী বলছেন?
কিসের চাকরি?
এখন রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট loco pilot.
কোন ডিভিশনে রয়েছে?
মেয়েকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যই ছিল মা বাবার, কিন্তু নুন আনতে পান্তা ফুরোনোর অভাবের সংসারে মেয়ের সেই অভাব বুঝতে দেয়নি তারা। ছোট থেকে ছোট থেকে মেধাবী পড়ুয়া ছিল আসমাতারা। রসুলপুর গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, সেখান থেকে মহেশ্বরপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ধনিয়াখালী মহামায়া উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ, সেখান থেকে দুর্গাপুর বেঙ্গল কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বিটেক পাশ করেন। তারপর থেকে শুরু হয় সরকারি চাকরির প্রস্তুতি। সেই লক্ষ্যেই অবিচল থেকে তিনি এখন একজন রেলের মহিলা চালক।
আমাদের অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে, আমরা অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছি। আমার বড় মেয়ে এখন আমার সংসারের হাল ধরেছে। আমি এদেরকে মানুষ করতে গিয়ে আমার বাবা যে বিয়ের সময় পণ দেন, যে দিনভরি জিনিস দেন, সেটাকে আমি বন্ধক দিই। বড় মেয়েকে পড়াতে গিয়ে সেই জিনিসটাকে আমি তুলতে পারি না।
কি বন্ধ দিয়েছে?
আমার হাতের বালা ছিল, কানের দুল ছিল, বন্ধক দিয়েছিলাম, কিন্তু আমি তুলতে পারিনি। যাক গিয়ে আমার তাতে আমার কোনো দুঃখ নেই, জিনিস নিয়ে আজকে আমার মেয়ে এত মুখ উজ্জ্বল করেছে, আমি এটাই চাই। আমার ছেলে, আমার মেয়ে যে চাকরি করছে, আমিও চাই আমার মতো মায়েরা যেন কোনো মেয়েদের আশা যেন না গলা টিপে মারে, তাদের ওপর ভালো করে যেন তাদেরকে পড়াশোনা করায়, তাদের বিয়ে থা যেন দিয়ে না দেয়, সে যেন একা একটা মেয়ে নিজের স্বাবলম্বী হয়ে যেন নিজের পায়ে যেন দাঁড়ায়, আমি এইটাই চাই।
সংখ্যালঘু সমাজের মধ্যে যেখানে মেয়েদেরকে বোরখার তলায় থাকতে বলা হয়, সেখানে দাঁড়িয়ে আসমাতারার এই সাফল্য নজির গড়েছে সেই সমাজের মানুষদের মধ্যে। এবং এই মহিলা দিবসের দিনে আসমাতারা আরও তার মতন মেয়েদেরকে দিশা দেখাচ্ছে, যাতে তারা এগিয়ে আসে এবং নিজেদের পায়ে স্বাবলম্বী হয়ে ওঠে। হুগলি থেকে রাহি হালদার, লোকাল 18 বাংলা।